স্বৈরাচারী হাসিনারে পদত্যাগ করছি এবং ও বাংলাদেশ ছেড়ে পালাইছে, ও যাতে বাংলাদেশ আর কখনো না আসতে পারে। আমরা ওর বিচার চাই। আমরা এই যে বারোশো নিহত এবং বত্রিশ হাজার আহত, এদের পূর্ণাঙ্গ বিচার চাই। ওর আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা যাতে বাংলাদেশে না থাকে।
শেখ হাসিনা যদি আমার দেশে আসে, আবারও আমরা আনন্দ আন্দোলন, আমরা রাজপথে আমরা নামবো, প্রয়োজন হলে আবার বুকে রক্ত দেবো। এই দেশ থেকে হাসিনার আওয়ামী লীগ কোনো থাকবে না, আওয়ামী লীগ কোনো নাম থাকবে না এই দেশে, এই দেশে কোনো আওয়ামী লীগের নাম থাকবে না, এক কথা শেষ।
বাংলাদেশ যেন ফেসিবাদ মুক্ত করতে চাই এবং সন্ত্রাস মুক্ত চাই এবং দুর্নীতি মুক্ত চাই এবং কোনো স্বৈরাচার মুক্ত স্বৈরাচার মুক্ত চাই। স্বৈরাচার যেন বাংলাদেশের গঠন না করতে পারে সেই ক্ষেত্রে আমরা এখানে একত্র হয়েছি, আন্দোলনে আহত হয়েছি।
আমার হাতে গুলি লাগছিল, এটা গত পাঁচই আগস্ট আমি আশুলিয়া বাইপাইলে ছিলাম, ওইখানে আমার গুলি লাগে। আর আমি তারপর থেকে আহত, আমার হাতে কোনো বোধ নাই, আমার হাতটা অবশ হয়ে গেছে। আমার এখানে রক্তনালী, তারপরে আপনার এই নার্ভ এবং হাড় ভেঙে গেছে। আমি হাত এখন নাড়াতে পারি না, আমার হাতে কোনো বোধ নাই।
বৈষম্য বিরোধী আন্দোলনের যে আহত ভাইরা আমরা যুদ্ধ করেছি, উনিশে জুলাই যুদ্ধ করেছি, বাংলাদেশ স্বাধীন করেছে। স্বাধীনের উদ্যোগে আমরা বাংলাদেশকে বাংলাদেশ যেন ফেসিবাদ মুক্ত করতে চাই এবং সন্ত্রাস মুক্ত চাই এবং দুর্নীতি মুক্ত চাই এবং কোনো স্বৈরাচার মুক্ত স্বৈরাচার মুক্ত চাই। স্বৈরাচার যেন বাংলাদেশের গঠন না করতে পারে। আমি উনিশে জুলাইতে আহত হয়েছি যাত্রাবাড়ি কাজলা ছাত্র আন্দোলনে। আমি হাঁটতে পারি না, আমি ক্রুজ দিয়ে হাঁটা হাঁটাচলা করতে পারি। আমার এই জয়েন্ট বাটি ছুটে গেছে, জয়েন্ট ছুটে গেছে, রক ছিঁড়ে গেছে। আমার সংসারে ছয়জন সদস্য, বাবা মা আছে, এক ছেলে এক মেয়ে। আমার ছেলে ক্লাস নাইনে পড়ে আর মেয়ে ক্লাস থ্রিতে ফোরে পড়ে। আর আমার সংসারে যা স্বামী স্ত্রী দুজন, আমার কর্মকর্তা শুধু আমি একা, আর কেউ নাই।
চার তারিখে যাত্রাবাড়ি থানার সামনে গুলি করছে পুলিশ সরাসরি, আমার পায়ে ডাইরেক্ট গুলি করছে এবং আমি এখন টোটাল হাঁটতে পারি না। আমি একজন বয়স্ক মানুষ, আমার মতো যারা বয়স্ক আছে, আমি চাই সবার পুনর্বাসন হোক এবং ছাত্রদের চাকরি দেওয়া হোক এবং আন্তর্জাতিকভাবে হাসিনার বিচার চাই।